অপেক্ষার আর হাতে গোনা মাত্র কয়েকটা দিন, আসন্ন শারদীয়া উৎসব দুর্গাপুজো, এবং এই পুজোকে কেন্দ্র করে রাজ্যে যেন কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে, রাজ্যের নিরাপত্তা যেন সেই অর্থে বিঘ্ন না ঘটে, তা নিয়ে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে জোরদার প্রস্তুতি নেওয়া হচ্ছে। আর এই দুর্গাপুজোকে সামনে রেখে পূর্ব থানার সমস্ত পুজোগুলি হচ্ছে, সেই পুজো কমিটির লোকদের নিয়ে আলোচনা সভার এদিন আয়োজন করা হয়। কি রয়েছে পুলিশের পক্ষ থেকে বক্তব্য শুনুন।
আলোচনা করে আমরা সম্পূর্ণভাবে শান্তিপূর্ণ পূজা অতিবাহিত করার জন্য একটা সুনির্দিষ্ট একটা সংকল্প নেব। আশা করি আমাদের এই আলোচনা আগামী দিনে পুজোর দিনগুলিতে শান্তিপূর্ণ রাখার ক্ষেত্রে যথেষ্ট ফলপ্রসূ হবে এবং আমরা শান্তিপূর্ণভাবে এই দুর্গোৎসব অতিবাহিত করতে পারব।
প্রত্যেক থানার আন্ডারে যে পুজো কমিটিগুলি রয়েছে বা পুজো প্যান্ডেল, তাদেরকে নিয়ে?
হ্যাঁ, প্রত্যেক থানা এলাকায় যতগুলি কমিটি আছে সবার সাথে ইন্ডিভিজুয়ালি থানাগুলি আলাদা আলাদাভাবে মিটিং করছে। এর মধ্যে পূর্ব থানা আজকে চলছে।
পুজোর চাঁদা নিয়ে যে কমপ্লেনগুলো আসছে সেগুলো কীভাবে দেখছেন?
সেই ক্ষেত্রে আমরা সতর্ক করছি এবং এখন পর্যন্ত যদিও কোনো এই ধরনের কমপ্লেন নেই, যদি আসে আমরা সেই ক্ষেত্রে আমরা স্ট্রিক্ট অ্যাকশন নেব।
এই সুযোগ সময় একটা দেখা যায়
তো আমরা বিস্তারিত আলোচনা করেছি, এখন আপনাদের সামনেই করেছি এবং আরও আলোচনা করে বিস্তারিতভাবে আমরা বুঝিয়ে দেবো, যাতে অন্তত এই কথাটা কেউ বলতে না পারে যে আমরা এই ব্যাপারে অবগত না, এটা যেন কেউ বলতে না পারে।
যদি এরকম।
অর্থাৎ আলাদা আলাদাভাবে প্রশাসনিক প্রস্তুতি সেরে নেওয়া হচ্ছে। তারই মধ্যে আজকে পূর্ব থানার পক্ষ থেকে পুজো কমিটির উদ্যোক্তাদের সঙ্গে নিয়ে এই আলোচনা সভার আয়োজন করা হয় এবং আসন্ন শারদীয়া দুর্গোৎসবকে শান্তিপূর্ণভাবে সেখানে আয়োজন করারই একটা আশাবাদী তারা রয়েছেন এবং আইন শৃঙ্খলা যেন কোনোভাবেই ব্যাঘাত না ঘটে তা নিয়ে পুজো কমিটিগুলিকে এদিন নির্দেশ দেওয়া হয়। সংবাদ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।